এই ফ্রিফল দলের নেতৃত্বে রয়েছেন ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ কামরুল হাসান এসপিপি এফডব্লিউসি পিএসসি তার মোট জাম সংখ্যা তিনশত পঁচানব্বইটি আজকের এই প্রদর্শনীতে সকল ফ্রিফলার বাংলাদেশের জাতীয় পতাকা নিয়ে অবতরণ করবেন আমি আবারও মনে করিয়ে দিচ্ছি সুদানের আবেতে সন্ত্রাসী হামলায় ছয়জন জন শাহাদাত বরণকারীর স্মরণে আজকে তাদের নাম বুকে ধারণ করে জাম করছেন ঊনপঞ্চাশ থেকে চুয়ান্ন বক্ষ নম্বরধারী ছয় জন ফ্রি ফলার সর্বপ্রথম অবতরণ করছেন নির্বাহী সভাপতি বিডা জনাব চৌধুরী আশিক মোহাম্মদ বিন হারুন তার মোট জাম সংখ্যা পঁচানব্বইটি লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আসাদুজ্জামান এস ইউপি এস পিপি জাম সংখ্যা একশো বিয়াল্লিশটি মাস্টার চিফ পেটি অফিসার এক্স খন্দকার জাহাঙ্গীর আলম বাংলাদেশ নৌবাহিনী তার জাম সংখ্যা দুই ওয়ারেন্ট অফিসার মোহাম্মদ নান্নু মিয়া জাম সংখ্যা দুইশো নব্বইটি ওয়ারেন্ট অফিসার মোহাম্মদ মাহমুদুল ইসলাম এস তার মোট জাম সংখ্যা দুইশো চারটি সার্জন মোহাম্মদ শিহাব শেখ এসইউপি জাম সংখ্যা 399 লিডিং সিমেন এনসিটি মোহাম্মদ আরিফুর রহমান বাংলাদেশ নৌবাহিনী তার জাম সংখ্যা 138 কর্পোরাল মোহাম্মদ ফরহাদ হোসেন জাম সংখ্যা 117 টি মোহাম্মদ নজরুল ইসলাম জাম সংখ্যা 136 ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ কামরুল হাসান এসপিপি এফডব্লিউসি পিএসসি জাম সংখ্যা 395 সার্জেন্ট মোহাম্মদ সুফিকুল ইসলাম জাম সংখ্যা তিনশত চল্লিশটি সিনিয়র ওয়ারেন্ট অফিসার মোহাম্মদ আশিকুল ইসলাম জাম সংখ্যা দুইশো ছিয়াশিটি কর্পোরাল মোহাম্মদ সিরাজুল হক জাম সংখ্যা একশত বাহাত্তরটি কর্পোরাল মোহাম্মদ আলমগীর কবির জাম সংখ্যা দুইশো সাঁত্রিশটি সার্জেন্ট মোহাম্মদ রমজান আলী জাম সংখ্যা একশত একত্রিশটি কর্পোরাল মোহাম্মদ মনোয়ার হোসেন জাম সংখ্যা একশো বারোটি কর্পোরাল মোহাম্মদ শরীফ আহমেদ জাম সংখ্যা বিরানব্বইটি ল্যান্স কর্পোরাল মোহাম্মদ বশির আহমেদ জাম সংখ্যা একশো ছাব্বিশটি মেজর মোহাম্মদ মাহমুদুল হাসান জাম সংখ্যা বিরানব্বইটি মেজর রাকিবুল ইসলাম জাম সংখ্যা ছাপ্পান্নটি সিনিয়র ওয়ারেন্ট অফিসার মোহাম্মদ আবু সাইম এসপিপি জাম সংখ্যা পাঁচশত চল্লিশটি মাস্টার চিফ প্যাটি অফিসার বাংলাদেশ নেভি মোহাম্মদ আবু হাসান চৌধুরী জাম সংখ্যা একশো চুয়াল্লিশটি সার্জেন্ট অমর ফারুক জাম সংখ্যা একশত ছিয়ানব্বইটি কর্পোরাল মনিরুল ইসলাম জাম সংখ্যা একশো পঁচানব্বইটি মাস্টার চিফ পেটি অফিসার এক্স সৌরভ আকন্দ রাসেল বাংলাদেশ নৌবাহিনী জাম সংখ্যা একশত আটাত্তরটি কর্পোরাল মোহাম্মদ মনিরুজ জামান জাম সংখ্যা একশো আটাত্তরটি ল্যান্স কর্পোরাল এস এম রাজিবুল ইসলাম জাম সংখ্যা একশত ঊনপঞ্চাশটি কর্নেল মোহাম্মদ নুরুল হাসিব ওএসপি জাম সংখ্যা চারশো সাতাশটি মেজর মোহাম্মদ সাজ্জাদুল ইসলাম বিএসপি জাম সংখ্যা টি ওয়ারেন্ট অফিসার মোহাম্মদ আব্দুল আলিম জাম সংখ্যা দুইশো ষাটটি সার্জেন্ট আরাফাত রহমান জাম সংখ্যা একশত পঁচাশিটি কর্পোরাল মোহাম্মদ হুমায়ুন কবির জাম সংখ্যা একশো চব্বিশটি সার্জেন্ট মোহাম্মদ রুবেল হক জাম সংখ্যা দুইশত টি সার্জন মোহাম্মদ সেলিম আলী এসজিপি জাম সংখ্যা চারশো সাতষট্টি সার্জেন্ট মোহাম্মদ মহসিন জাম সংখ্যা তিনশত দুইটি ল্যান্স কর্পাল মোহাম্মদ বিন ইবনুল ইসলাম জাম সংখ্যা একশো বত্রিশটি কমান্ডার এস এম এল মে আজম পিএসসি বাংলাদেশ নৌবাহিনী জাম সংখ্যা পঁচাত্তরটি মেজর মইনুল ইসলাম জাম সংখ্যা উনসত্তরটি ফ্লাইট লেফটেন্যান্ট মোহাম্মদ তানভীর হোসেন হিমেল বাংলাদেশ বিমান বাহিনী জামু সংখ্যা একশত চুয়াল্লিশটি ওয়ারেন্ট অফিসার মোহাম্মদ সারোয়ার আলম খান বিএসপি জাম সংখ্যা পাঁচশো তিনটি সার্জেন্ট মিলন চন্দ্র বর্মন জাম সংখ্যা দুই শত সার্জেন্ট শেখ মোহাম্মদ নাসিম উদ্দিন জাম সংখ্যা দুইশো ষাটটি কর্পোরাল মোহাম্মদ সাকিম মাহমুদ জাম সংখ্যা একশত আশিটি সার্জেন্ট মোহাম্মদ তাইফুর রহমান জাম সংখ্যা সাতাশটি সার্জেন্ট মোহাম্মদ রাসেল মাহমুদ জাম সংখ্যা দুইশত চুরানব্বইটি মেজর ইমরান আল জিহাদ জাম সংখ্যা একশো ছাব্বিশটি ওয়ারেন্ট অফিসার মোহাম্মদ মেহেদী হাসান জাম সংখ্যা দুইশত পঁচাশিটি ওয়ারেন্ট অফিসার মোহাম্মদ আশিকুর রহমান জাম সংখ্যা তিনশো চোদ্দটি সার্জেন্ট মোহাম্মদ শাহজাহান আলী বাংলাদেশ বিমান বাহিনী জাম সংখ্যা দুইশত ছত্রিশটি সার্জেন্ট মোহাম্মদ আলমগীর হোসেন জাম সংখ্যা নিরানব্বইটি

ঊনপঞ্চাশ বক্ষ নম্বরধারী দাঁড়িয়ে কর্পোরাল মোহাম্মদ মাসুদ রানার নাম বুকে নিয়ে অবতরণ করছেন পঞ্চাশ বক্ষ নাম্বার ধারী বুকে ধারণ করছেন সৈনিক মোমিনুল ইসলামের নাম একান্ন বক্ষ নম্বরধারী বুকে ধারণ করেছেন সৈনিক শামীম রেজার নাম বান্ন বক্ষ নাম্বার ধারী বুকে ধারণ করছেন সৈনিক শান্ত মণ্ডলের নাম তিপ্পান্ন বক্ষ নাম্বার ধারী বুকে ধারণ করেছেন মেসোয়েটার মোহাম্মদ জাহাঙ্গীর আলমের নাম চুয়ান্ন বক্ষ নম্বরধারী বুকে ধারণ করছেন ধুপি কর্মচারী মোহাম্মদ সবুজ মিয়ার নাম

সুধি মণ্ডলী সুধি মণ্ডলী অল্প কিছুক্ষণের মধ্যেই জাতীয় প্যারেড স্কোয়ারে উপস্থিত হবে আধুনিক বিশ্বের অন্যতম পরীক্ষিত फोर्थ জেনারেশন এ সুপার ভেরিটিফাইটার মিগ-29 যুদ্ধবিমান বিমানটি পাইলট হিসেবে রয়েছেন উইং কমান্ডার মোহাম্মদ রুহুল আমিন কাদেরী পিএসি এবং সাথে আছেন উইং কমান্ডার এবিএম গোলাম সাদিক উইং কমান্ডার কাদেরী 2001 সালে বাংলাদেশ বিমান বাহিনীতে জিডিপি ব্রাঞ্চে কমিশন লাভ করেন তিনি একজন দক্ষ বৈমানিক এবং উড্ডয়ন প্রশিক্ষক তিনি দেশে এবং বিদেশে বিভিন্ন পেশাগত প্রশিক্ষণ কৃতিত্বের সাথে সম্পন্ন করেন সুধিমণ্ডলী আপনাদের দৃষ্টি